আজকে আপনারা এখানে একত্রিত হয়েছেন এই জন্য ইতিমধ্যে অবগত হয়েছেন, আগামী পঁচিশে জুন আগামী পঁচিশে জুন বুধবার আমাদের সকলেরই প্রিয় নেতা, এই অঞ্চলের গণমানুষের নেতা, নোয়াখালী বিএনপি বিএনপিকে যিনি হাঁটি হাঁটি পা পা করে বিএনপিকে যিনি প্রতিষ্ঠা করেছেন, আমাদের সদর সুবর্ণচর থেকে বারবার নির্বাচিত জাতীয় সংসদ সদস্য, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান জননেতা জনাবে মোহাম্মদ শাহজাহান দীর্ঘদিন অসুস্থ ছিলেন, সুস্থ হয়ে উনি আজকে আসছেন, সেজন্য আমরা এখানে একত্রিত হয়েছি। ওনাকে আগামী পঁচিশ তারিখে আমরা এই নোয়াখালী সদর সুবর্ণচরের জনগণের পক্ষ থেকে আমরা ওনাকে সম্বর্ধনা দেব। তার প্রস্তুতি সভা আজকে নোয়াখালী পৌরসভা বিএনপির পাঁচ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই প্রস্তুতি সভার সভাপতি আমাদের আশরাফ আলী ভাই এবং আজকে এখানে উপস্থিত আছেন যিনি বিএনপির জন্ম লগ্ন থেকে যিনি এ আমি মনে করি পাঁচ নম্বর ওয়ার্ড সহ কোর্ট স্টেশন সহ যার ঘরে সবসময় বিএনপির লোকজনের যাতায়াত ছিল এবং নোয়াখালী এই জেলায় বিএনপির যার সবচাইতে বেশি অবদান আমাদের সাবেক জেলা বিএনপির সহ সভাপতি গিয়াসউদ্দিন সেলিম, মঞ্চ উপবিষ্ট আমাদের নোয়াখালী পৌরসভা বিএনপির সংগ্রামী ভাইস চেয়ারম্যান এবং নোয়াখালী প্রেসিডেন্ট এবং আমাদের জেলা বিএনপির দপ্তর সম্পাদক ওমর ফারুক, মঞ্চ উপবিষ্ট আমাদের পৌরসভা বিএনপির বর্তমান নোয়াখালী জেলা বিএনপির বর্তমান সদস্য এবং সাবেক নোয়াখালী জেলা বিএনপির সহ দপ্তর সম্পাদক ওমর ফারুক আমাদের এখানে উপস্থিত আছেন। আমাদের জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সাবের আহমদ আমাদের এখানে উপস্থিত আছেন। আমাদের জামাল উদ্দিন মুন্সি আমাদের জেলা বিএনপির সাবেক সদস্য, আমাদের আবু হানিফ ফুয়াদ, আমাদের এই সবচাইতে আমাদের এই সবচাইতে যারা এখানে কষ্ট করে আজকের এই অনুষ্ঠান আয়োজন করছে আমাদের জিয়া অলিনো, আমাদের ছাত্র দলের আমাদের ছাত্র দলের পৌরসভার সভাপতি ওয়াসিম সহ এখানে আমাদের মোহর আলী ভাই আছে, এখানে আমাদের অনেক নেতৃবৃন্দ আছে এবং আমার সামনে সম্ভবত এই এলাকার বিএনপির যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং সাথী ভাইয়েরা, আপনারা নোয়াখালী জেলা বিএনপির পক্ষ থেকে আমার সংগ্রামী সালাম এবং অভিনন্দন গ্রহণ করুন। ইতিমধ্যে আমাদের নেতৃবৃন্দ বলেছেন আমরা এখানে কি জন্য একত্রিত হয়েছি। আমরা এখানে একত্রিত হয়েছি যিনি আজকে এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বিএনপি এবং জিয়ার আদর্শ এই মাটিতে যিনি প্রতিষ্ঠা করেছেন তিনি হলেন মোহাম্মদ শাহজাহান। এবং শুধু নোয়াখালী নয়, শুধু সদর সুবর্ণচরে নয়, আমি মনে করি এই নোয়াখালীর ছয়টি আসনে মোহাম্মদ শাহজাহানের বদৌলতে উনিশশো একানব্বই সালে এই আসনগুলি জয়লাভ করেছে। এর আগে জয়নাল আবেদিন ফারুককে কেউ চিনত না, এর আগে বরকতুল্লাহ বুলুকে কেউ চিনত না, এর আগে সালাউদ্দিন কামরানকে কেউ চিনত না। এসেও আমাদের এখানে গিয়াসউদ্দিন আহমদ সেলিমকে বিএনপির নেতা হিসাবে সবাই চিনত। আমি মনে করি জাতীয়, একটু আগে কে বলেছে, টফি বলেছে, জাতীয় পার্টি ভেঙে যাওয়ার পরে মোহাম্মদ শাহজাহান এই নোয়াখালীতে প্রতিটি উপজেলায় উপজেলায় থানায় থানায় বিএনপিকে প্রতিষ্ঠা করেছে, যার বদৌলতে আজকে নোয়াখালী বিএনপির ঘাঁটিতে পরিণত হয়েছে এবং তার বদৌলতে আজকে সবগুলি আসন বিএনপি জয়লাভ করে মোহাম্মদ শাহজাহানের বদৌলতে। আপনারা, আমি মনে করি সেই জন্য উনি আজকে গণ মানুষের নেতা নির্বাচিত হয়েছেন, উনি জনগণের নেতা নির্বাচিত হয়েছেন। একটু আগে বলেছে একে হ্যামিলনের বংশীবাদকের মতো মোহাম্মদ শাহজাহান যেদিকে যায় সেদিকে হাজার হাজার মানুষ ছুটে। এর আগেও আমাদের এখানে এমপি ছিল পনেরো বছর, কেউ চিনত না উনি এমপি, সবাই চিনত নগদ সর্দি। ওনার পিছনে একটি লোক ঘুরতো না, তিন থানার ওসি দেখতো, সদর থানা, কবিরহাট থানা আর সুবর্ণ থানা, সদর থানা। মোহাম্মদ শাহজাহান চারবার এমপি ছিল, ওনার বাসায় কেউ একদিন কোনো পুলিশ ছিল না, আপনারা দেখছেন। তো এই জনগণ মোহাম্মদ শাহজাহানকে এই অঞ্চলের নেতা বানিয়েছে। আমি মনে করি মোহাম্মদ শাহজাহান আমাদের সম্পদ, মোহাম্মদ শাহজাহান বিএনপির অহংকার, মোহাম্মদ শাহজাহান বিএনপির গৌরব, মোহাম্মদ শাহজাহান আমাদের আশা ভরসার প্রতীক। আগামী দিন, আগামী দিনের সম্ভাবনাময় আগে আমাদের আমাদের একটা কিছু মোহাম্মদ শাহজাহান। আমি মনে করি উনি এই এই নোয়াখালী, উনি বলেছে উনি এই নোয়াখালী জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ছিল, এই থেকে তো এই উনি আজকে কেন্দ্রীয় সর্বোচ্চ পর্যায়ে বিএনপির ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। এই এই যেরকম উদাহরণ খুব বাংলাদেশে কমে আছে। তো আমি মনে করি ওনার অক্লান্ত পরিশ্রম এবং রাজনীতির প্রতি যারা সাধারণ মানুষের প্রতি ওনার যে ভালোবাসা, ওনার যে কমিটমেন্ট, সেই কারণে আজকে উনি সারা বাংলাদেশের নেতা নির্বাচিত হয়েছে। এবং আপনারা দেখেছেন উনি শুধু এই নোয়াখালীতে বিএনপি সংগঠিত করেন নাই, উনি বাংলাদেশের সারা বাংলাদেশে যতগুলি জেলায় জেলায় বিএনপি হয়েছে, বেগম খালেদা খালেদা জিয়া জেলে যাওয়ার আগে উনি তৃণমূলের তৃণমূলকে সংগঠিত করেছেন। পুরো বাংলাদেশের ছেষট্টি জেলায় কমিটি দেওয়ার দায়িত্ব মোহাম্মদ শাহজাহানের উপর ছিল। এটা আমাদের গর্বের। আমি মনে করি আমাদের নেতা সৎ, আমাদের নেতা পরিশ্রমী, সৎ এবং নীতিবান নীতিবান হওয়ার কারণে বেগম খালেদা জিয়া ওনার উপর দায়িত্বভার অর্পণ করেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আমরা মোহাম্মদ শাহজাহানকে সম্বর্ধনা দেওয়ার জন্য এখানে একত্রিত হয়েছি। আমি মনে করি এটাও এক সময় আপনি মনে করবেন যে এটা এই এই যে আপনার সবাই আজকে উপস্থিত হয়েছে, আপনি নিজেকে ধন্য মনে করবেন। এই কারণে ধন্য মনে করবেন, মোহাম্মদ শাহজাহানের মতো নেতা এ পঞ্চাশ বছরে এই নোয়াখালী সদর উপজেলা নোয়াখালীতে জন্মগ্রহণ করেন নাই। সবাই ব্যক্তিগত স্বার্থের কারণে দল করে, সবাই কিছু পাওয়ার জন্য দল করে, সবাই টাকা পয়সা বানানোর জন্য। অনেক নেতা আছে দেখবেন গত পনেরো বছর যারা এই ক্ষমতায় ছিল তাদের একজন নেতাও আজকে দেশে নাই। আপনি দেখবেন যারা আপনাদের স্থানীয় পর্যায়ে সারা রাত্র বোম ফুটাইত তারা আজকে কি আছে? যারা জেলায় নেতৃত্ব দিত তারা কি আছে? সারা বাংলাদেশের তিনশো এমপি তারা কি আছে? তাহলে মোহাম্মদ শাহজাহানরা কি আছে? কি জন্য আছে? মোহাম্মদ শাহজাহানদের নীতি, আদর্শ, সততার কারণে আজকে মোহাম্মদ শাহজাহানদের বরণ করার জন্য আপনারা এখানে বসে আছেন নাকি? আমি মনে করি এই নেতা আপনারা হরিনারায়ণপুরে দতেরহাটে সাধারণ মানুষরা মোহাম্মদ শাহজাহানকে নেতা বানিয়েছে। তা আমি মনে করি আমরা মোহাম্মদ শাহজাহানকে অতীতে আমরা সম্বর্ধনা দিয়েছি। আমি কালকেও বলেছি, আমরা মোহাম্মদ শাহজাহানকে যখন বিএনপির যুগ্ম মহাসচিব হয়েছেন তখনও আমরা মোহাম্মদ শাহজাহানকে ফুল দিয়ে বরণ করেছি। আমরা যখন ভাইস চেয়ারম্যান হয়েছে আমরা মোহাম্মদ শাহজাহানকে ফুল দিয়ে বরণ করেছি। এর আগেও চারবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছে, আমরা মোহাম্মদ শাহজাহানকে বরণ করেছি নাকি? আর আজকের বরণ ভিন্ন। আজকের বরণের মধ্যে আমাদের বেদনা বেদনা আছে, আবেগ আছে, অনুভূতি আছে এবং আমাদের ভালোবাসা আছে এবং রাজনীতি আছে। আমরা মনে করি এই নোয়াখালী শহরে, এই নোয়াখালী জেলায় মোহাম্মদ শাহজাহানের বিকল্প নেতা আগামী পঞ্চাশ বছর হবে।
আপনারা ইতিমধ্যে আমাদের জেলা পর্যায়ের অনেক নেতা দেখেছেন, মোহাম্মদ শাহজাহানের এক চুলের যোগ্যতা আমাদের কারোর মধ্যে নাই, আছে? আপনারা দেখেছেন যারা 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 মিটিং, আজকে একটা কমিটি হয়েছে বিভিন্নভাবে করছে, কিন্তু মোহাম্মদ শাহজাহান যে সময় সভাপতি ছিল সেই নেতৃত্ব আর আজকের নেতৃত্বের সাথে তুলনা করলে বুঝবে। আমি এই কারণে বলছি মোহাম্মদ শাহজাহানের মতো নেতা এই মাটিতে আর জন্মগ্রহণ করতো না। আমাদের টপির একটা কথার উপরে আমি বলেছি, যদি মোহাম্মদ শাহজাহান আজকে টাকা পয়সার লোভ করত, মোহাম্মদ শাহজাহান আজকে জয়নাল হাজারীরা যেভাবে ফেনীতে সন্ত্রাসের রাজত্ব কায়েম করে টাকা পয়সা লুট করেছে, তাহের লক্ষ্মীপুরের তাহেররা যেভাবে লুট করেছে, নোয়াখালী সদর ওইভাবে মোহাম্মদ শাহজাহান করতে পারতে, কিন্তু মোহাম্মদ শাহজাহান করেন নাই। মোহাম্মদ শাহজাহান সাধারণ মানুষের নেতা ছিল। আমার খেয়াল আছে এই ক্ষমতা যাওয়ার পরে ওনার কাছে কোনো টাকা নাই। উনি সিনেমা হলের পিছনে বারো ডিসেম্বর জমি আমার কাছে বিক্রি করছে, এই সিনেমা হলের পিছনে। যখন ক্ষমতা ছেড়ে দিছে, যখন ওয়ান ইলেভেনের সময় ওনার বাজার করার টাকা ছিল না, এটা আমি আবু নাসের সাক্ষী। আমার টাকা থেকে উনি ঢাকা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা মুদি দোকানের বাকি শোধ করছে। এই হলো মোহাম্মদ শাহজাহান। আপনি কয়ভাবে একশো বছর এই নেতা পাইতেন না। এবং এখন যে উনি চিকিৎসার টাকা চিকিৎসার টাকা বিভিন্ন জনে ওনাকে ব্যাংককে সোয়া তিন কোটি টাকা খরচ হয়েছে। সাইফুল ভাই এখানে আছে, কল্যাণ স্কুলের এই যে আপনার বিশ্বনাথের লোকে উনি দেড় কোটি টাকা ওনাকে হাওলাত দিয়েছে। এ হলো মোহাম্মদ শাহজাহান। তা আমি মনে করি ষোলো বছরে আমি মনে করি ষোলো বছরে যারা শাসন করেছে তাদের পার্টি নেতারা বস্তায় বস্তায় টাকা নিয়েছে, লুটপাট করে টাকা নিয়েছে, আপনাদের এলাকার লোকেরা টাকা নিয়েছে। মোহাম্মদ শাহজাহান চারবার এমপি থাকার পরেও মোহাম্মদ শাহজাহান কোন কানা করে ইনকাম করে নাই। আপনারা কেউ শুনছেন মোহাম্মদ শাহজাহান কোন জায়গা থেকে টাকা নিছে? মোহাম্মদ শাহজাহান কারো থেকে কোনোভাবে চাকরি দেওয়ার নাম করে, কোনো কাজ কাজ দেওয়ার নাম করে টাকা নেয় নাই। তাহলে মোহাম্মদ শাহজাহানের মতো নেতা পেয়ে আমরা গর্বিত। আজকে আমরা উচ্চ স্বরে বলতে পারি মোহাম্মদ শাহজাহান কোন মানুষের নেতা, সাধারণ মানুষের নেতা। মোহাম্মদ শাহজাহানের দরজা সারাদিন খোলা বাংলাদেশের, আর কোন নেতার বাসায় খোলা ছিল না। পনেরো বছর নগদ সত্যি এমপিগিরি করেছে, একদিন কি কেউ বাসায় যেতে পারেছেন?
আর মোহাম্মদ শাহজাহানের বেডরুমে ওনার মাথার কাছে দিয়ে আপনি বসে বসে কথা বলতে পারছেন, এর চেয়েও আর বড় আমাদের কোনো কিছু পাওয়ার নাই। আজকে আমরা মোহাম্মদ শাহজাহান গত চল্লিশ বছর আমাদেরকে দিয়েছে, আমরা মোহাম্মদ শাহজাহানকে আগামী পঁচিশ তারিখ কিছু আমরা মোহাম্মদ শাহজাহানকে শুধু ভালোবাসা দিব যে আপনি আমাদেরকে দিয়েছেন, আপনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণ থেকে ফিরে এসেছেন। অনেকেই বলছে মোহাম্মদ শাহজাহানের কখন জানি কি খবর আসে, এটার জন্য প্রস্তুত থাকতে হবে। অনেকেই এই ধরনের কথা বলছে। আমরা প্রতিনিয়ত মোহাম্মদ শাহজাহানের জন্য আবেগ, অনুভূতি, ভালোবাসা, দোয়া করছি এবং রাত্রেবেলা দোয়া করছি যে আল্লাহ মোহাম্মদ শাহজাহানকে এই মাটির জন্য, এই মানুষের জন্য, এই নোয়াখালী বাসীর জন্য মোহাম্মদ শাহজাহানকে তুমি আবার আমাদের নেতা আমাদের কাছে ফিরিয়ে দাও ইনশাল্লাহ। আপনাদের সকলের কথা আল্লাহ পাক তার আরশ থেকে শুনেছে, এই কারণে মোহাম্মদ শাহজাহানকে নতুন জীবন দিয়ে আমাদের কাছে পাঠাচ্ছে। আমি মনে করি মোহাম্মদ শাহজাহানের বিকল্প নেতা বিএনপির মধ্যে নাই, একশো ভাগের এক ভাগ গুণ সম্পন্ন নেতা বিএনপির, বর্তমান বিএনপির মধ্যে নাই। আমি মনে করি আগামী পঁচিশ তারিখ আমরা ওনাকে ফুল দিয়ে বরণ করব, আমরা ওনাকে উপস্থিত হয়ে জানান দেব আমরা আপনার সাথে আছি, আমৃত্যু আছি, আপনার মৃত্যু পর্যন্ত আমরা আপনার সাথে আছি, আপনাকে ছেড়ে যাব না। এবং আজ নোয়াখালী শহরে আপনাদের এই হরিনারায়ণপুরের যে আয়োজন করেছে, নোয়াখালী শহরে আপনারা সকলে আল্লাহর হস্তে সাধারণ মানুষ একদিন কষ্ট হবে, আপনারা সকল কাজ কাম আগামী পঁচিশ তারিখ বুধবার না রেখে নোয়াখালী শহরে জানান দিবেন যে নোয়াখালী শহর জনসমুদ্রে পরিণত হতে হবে। আমি মনে করি নোয়াখালী শহর সেদিন জনসমুদ্রে পরিণত হবে। মোহাম্মদ শাহজাহান তখন বুঝবে যে আমি মানুষের জন্য ছিলাম এবং মানুষের আমার আমাকে সেই ভালোবাসার প্রতিদান আজকে দিচ্ছে, যাতে করে আমার নেতা এই প্রতিদানে আগামী আরো বিশ বছর মহান রব্বুল আলামিন ওনাকে হায়াত দান করবে। আপনারা সকলে সকল সকল ভেদাভেদ ভুলে গিয়ে সকলে ঐক্যবদ্ধভাবে একত্রিত হয়ে মোহাম্মদ শাহজাহানের জন্য আগামী পঁচিশ তারিখ ওনাকে সম্বর্ধনা দিবেন, ফুল দিবেন, জানান দিবেন, আমরা আছি আপনার সাথে, আপনি এগিয়ে যান। এই বলে আপনারা সকলে আজকে কষ্ট করে আমাদের কথাগুলি শোনার জন্য এখানে এসেছেন, সবাইকে বিএনপি পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। বেগম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, মোহাম্মদ শাহজাহান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।